পিচের রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরির অভিযোগ করে বিক্ষোভ গ্রামবাসীদের। পথশ্রী রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগ, এই রাস্তাকে ঘিরেই তৈরি হয়েছে ক্ষোভ। জয়নগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির বাইশ হাটা গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর গ্রামের ঘটনা। খোলাপাটি হাট থেকে মোস্তাফা শেখের বাড়ি পর্যন্ত পথশ্রীর এগারোশো মিটার পিচের রাস্তা নির্মাণ হয়েছে। অর্থ বরাদ্দ হয়েছিল একত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার নশো আটানব্বই টাকা। রাস্তার কাজ শেষ হয়ে গেছে। দূর থেকে দেখলে মনে হবে পিচের রাস্তা খুব সুন্দর। রাস্তা তৈরির পরই খবর প্রকাশ্যে এলো রাস্তার আসল চেহারা। মাটির উপরেই দেওয়া হচ্ছে পাতলা পিচের আস্তরণ। হাত দিয়ে তুলে ফেলা যাচ্ছে রাস্তার পিচ। রুটির মতো টুকরো টুকরো পিচ হতে করে তোলা যাচ্ছে রাস্তা থেকে পিচের আস্তরণ। আর যা দেখে ক্ষিপ্ত এলাকাবাসী। জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা রায় মণ্ডল বলেন, বিষয়টি তিনি খতিয়ে দেখবেন। জয়নগরের বিডিও বারুইপুর মহকুমা শাসকের সঙ্গে যোগাযোগ করলেও সংবাদ মাধ্যমকে কিছু বলতে চাননি। Akhankhobor জয়নগর।
আমার নাম মাহমুদ আলী লস্কর।
কি সমস্যাটা কি হয়েছে রাস্তার?
রাস্তা খোলাখালী হাট থেকে গোপালনগর পর্যন্ত রাস্তা হয়েছে। মেম্বারদের জানাচ্ছি, নেতাদের জানাচ্ছি যে রাস্তায় এই অবস্থা হচ্ছে, তিন ইঞ্চি বেডে কি কাজ হয় রাস্তা? তাই নিয়ে মেম্বারদের জানাচ্ছি, মেম্বাররা তা নিয়ে কোনো এ করছে না, বলে এ রাস্তা এরকমই হবে, এরকমই কাজ।
সমস্যাটা কি হয়েছে?
সমস্যা রাস্তার কাজে, রাস্তার কাজ হচ্ছে যে ব্রাশ মারতেছে, এ মারতেছে, সেটা মারছে না, ধুলোর ওপরে পিচিং করে চলে গেছে। গ্রামের লোক তুলে তুলে দেখতেছে, আপনি আপনি উড়ে চলে যাচ্ছে, হাত দিচ্ছে উড়ে চলে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা ভালো চাচ্ছি, তার জন্যে
কি হয়েছে সমস্যাটা কি? বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
এ আসে একবার ঢালাই এই এক কড়া করে দিয়েছে, সব উঠে যাচ্ছে, সেগুলো ঢালা উঠে যাচ্ছে এ মতো মতো সব।
কাউকে জানিয়েছিলেন এই ব্যাপারে?
না কারো জানাই কি ওরা বলতে ঠিক ভালো হচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, না আমরা কিছু চাইনি, আমরা রাস্তা ভালো চাইছি, বলে রাস্তাটা ভালো করে দাও।
কি চাইছেন? রাস্তার কি সমস্যাটা হয়েছে? কি
আসে ঢালা উড়ে যাচ্ছে, এই তো ঢালা।
কি করলে কি করলে
হ্যাঁ,
রাস্তা ব্রাশ মারে
বেলাজ মারেনি, কিছু মারেনি, এমনি খালি ঝাঁক করে একটু পিস দিয়ে আর ওই দিয়ে দিয়ে চলে যাচ্ছে।
মাল দিয়ে ঢেলে যাচ্ছে, তিন ইঞ্চি ঢালাই, তিন ইঞ্চি পিচিং ইয়ে করে যাচ্ছে বেড।
কি নাম আপনার?
আমার নাম আজ্জেদ নস্কর।
ঠিক আছে, কি সমস্যা কি হয়েছে?
না, রাস্তা ঠিক হয়নি। সমস্যা যখন রাস্তা হয় তখন বললে এক ইঞ্চি মোটা হয়ে হবে, তো এক ইঞ্চির তিন ভাগ বাদ গিয়ে এক কুড়ি এম এলের মতন করেছে।
কিন্তু দেখছি তো উঠে যাচ্ছে।
হ্যাঁ, উঠে যাচ্ছে, এখন এক মাস হয়নি সব উঠে যাচ্ছে।
আপনারা তো গাড়িওয়ালা, তাহলে কি সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে, বসা খাওয়া চলবে না, বসা খেলেই উঠে যাবে সব।
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাইছি, কিন্তু ভালো হচ্ছে না।
সমস্যাটা এখানে
আমাদের সমস্যা রাস্তাটা আমরা চাই আগেকার পরিবর্তন, কিন্তু এখন পরিবর্তনের জায়গায় এসে দেখতে পাচ্ছি যে রাস্তা আরও যেন খারাপই। পিচের রাস্তা কোনো দিন হাত দিয়ে ওঠে না, এখন দু হাত দিয়ে বাচ্চারা আংলায় উঠে যাচ্ছে। এইটাই কেন হবে? আমাদের আজকের পিচের রাস্তা অনেক জায়গায় চলেছি, দেখেছি যে রাস্তা জীবনে কোনো দিন ওঠেনি। রাস্তা রাস্তার মতো পিচের রাস্তা কেউ তুলতে পারে না, সেনি হাতুড়ি মারলে ওঠে না, কিন্তু হাত দিয়ে আপনারা দেখুন উঠে যাচ্ছে। সেটা আপনি ক্যামেরা ধরুন না, এখানে ক্যামেরা ধরুন দেখুন।
কি চাইছেন আপনারা?
তাহলে সেইটা আমরা বলছি রাস্তা, এই রাস্তা এই রাস্তা গোড়া থেকে শেষ পর্যন্ত তুলতে হবে। আমাদের বিক্ষোভ তুলে আবার নতুন করে রাস্তা তৈরি করতে হবে।
কি নাম?
না, আমার নাম আব্দুল আলিম শেখ। না তৈরি করলে আমরা দীর্ঘদিন আমরা নিজেরা হাত দিয়ে তুলে দেবো।
দিলে আমরা দিয়ে হাত দিয়ে তুলে দেবো, জনগণ দেখুক বা প্রশাসন দেখুক, ওপর মহল থেকে দেখুক, এইটাই আমাদের বক্তব্য।
কি নাম?
আমার নাম আবু সালাম লস্কর।
কেন এই বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের যে চৌত্রিশ বছর যেরকম খারাপ ছিল ভালো ছিল, চৌত্রিশ বছর বাদে আমরা পার্টি করে আমরা বলি রাস্তাটা একটু ভালো করে নেবো। কন্ট্রাক্টর এমন এমন ব্যবহার করলে কোনো রাস্তার কোনো কাজও বন্ধ ভালো মন্দ করেনি। দেখুন, কোনো পাইলেনে মাটি দেয়নি, রাস্তার ধুলো ভালো করে ঝেড়ো নে।
পাইলে মাটি দেয়নি।
কন্ট্রাক্টরে বলতে যাচ্ছি, বলে আমরা যা পেরি তাই করবো।
এখন কি সমস্যা?
এখন সমস্যা হয় রাস্তার ঠিকছে না, ছেলেরা পেলেরা সবাই মিলে ওই মাটি তুলে দিচ্ছে।
রাস্তার কি সমস্যা হয়েছে?
আরে ইয়ে ভালো হয় না তো, রাস্তা ভালো হয় না, ধসে যাচ্ছে।
কি করে বুঝলেন ভালো হয়নি?
ও পিচ পড়ে না, রাস্তা তো এমনি ধসে যাচ্ছে, ছেলেরা এমনি হাতে তুলে দিচ্ছে।
কি চাইছেন আপনি?
ভালো হবে, বাচ্চা কাচ্চারা সবাই গাড়ি ঘোড়া সবাই চলবে, সবার জন্যই তো ভালো হচ্ছে।
কিন্তু সমস্যাটা কি হয়েছে এখন?
রাস্তা ভালো না সমস্যা।
কন্ট্রাক্টর কি বলেছে?
কন্ট্রাক্টর বলেছে, বা আমি বলেছি বলে বলে মানে চারানা রাস্তা কি ভালো হবে।
কি নাম আপনার?
আম্বিয়া গাজী।